philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো প্রিয় স্টুডেন্টস, এখন যে ক্লাসটা হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় বচন অধ্যায় থেকে 8 মার্কস লজিক প্র্যাকটিস করাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। চলো প্র্যাকটিস করা যাক। তো তোমরা জানো গুণ পরিমাণ আমি শিখিয়ে দিয়েছি, বচন কমপ্লিট হয়ে গেছে, প্রোফাইলটা ভিজিট করে বাকি ক্লাসগুলো করে নেবে। এখন চলো প্র্যাকটিস করা যাক। তো সবার প্রথমে পরীক্ষা কিন্তু 8 মার্কস জন্য 100% আসবে, তোমরা বাকি ক্লাসগুলো করে নেবে। তো দেখো প্রথম প্রশ্ন কি, স্বার্থপর ব্যক্তিরা কদাচিৎ মহৎ হয়। তার মানে কি, সবার আগে আমাদেরকে বচন করতে হবে। তো চলো এরকম আমি এখন কটা বাক্য নিয়েছি, 5টা বাক্য নিয়েছি। সবার প্রথমে বচন করতে হবে, তারপর কিন্তু গুণ ও পরিমাণ বার করতে হবে। তো চলো প্র্যাকটিস করা যাক। তো এই স্বার্থপর ব্যক্তিরা কদাচিৎ মহৎ হয়, তার মানে এটা কোন বচন হবে? সবার প্রথমে বচন বার করতে হবে। তো কদাচিৎ শব্দটা যেহেতু আছে, তাহলে আমি বলেছিলাম, আমি নিয়মে লিখে দিয়েছি যে কদাচিৎ, কচিত, খুব কম, এই যে শব্দগুলো যদি থাকে এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা কী করতে হবে? ও বচন করতে হবে। তার মানে এই বচনটা ও বচন হবে। তার মানে ও বচন কোনো কোনো উদ্দেশ্যপদ কোনটা? স্বার্থপর ব্যক্তি। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় মহৎ ব্যক্তি, এটা হবে বচন। তো এগুলো তো আমি শিখিয়েছি, তোমরা তো জানো। হ্যাঁ, তো চলো তাহলে সবার প্রথমে বচনটা করে নিই। তাহলে 1 নাম্বার উত্তরটা কি হবে? বচন হবে। হ্যাঁ, এলে 1 নাম্বারটা সরাসরি উত্তর করছি, ঠিক আছে, এলএফ দিয়ে করছি, এলএফ দিয়ে করতে হবে বচন। উত্তরটা হবে কোনো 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 স্বার্থপর, উদ্দেশ্যপদ স্বার্থপর, কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় মহৎ ব্যক্তি। কোন বচন? ও বচন। লিখে দিলাম, জায়গা হলো না। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় মহৎ ব্যক্তি, শেষে লিখে দিলাম ও বচন। তো হয়ে গেল। সবার প্রথমে বচন করতে হবে, তো বচন করলাম। তারপরে কি পয়েন্ট করতে হবে? আগের ক্লাসে তো আমি যেভাবে করেছি সেইভাবেই করতে হবে, তোমরা তো দেখেছো ওই ক্লাসটা। তাহলে পয়েন্ট করতে হবে গুণ, গুণ পয়েন্ট করতে হবে। তো গুণে কি লিখতে হবে? গুণ অনুযায়ী বচন দুই প্রকার, আমি তো ক্লাসটা করে দিয়েছি। গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক বচন, একটা হচ্ছে নঞর্থক বচন। তো সদর্থক বচন গুণগুলি একমাত্র এ আর আই সদর্থক বচন, আর নঞর্থক বচন গুণগুলি ই আর ও। তো যেহেতু ও বার হয়েছে তাহলে এখানে কি লিখবো? নঞর্থক বচন, নঞর্থক। এবার পরিমাণ পয়েন্ট করবো, পরিমাণ কি লিখবো তাহলে? পরিমাণে পয়েন্ট করবো হচ্ছে পরিমাণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। তো বিশেষ বচন কোনগুলো? আই আর ও, তার মানে ও বেরিয়েছে, তার মানে এখানে বিশেষ বচন। পরিমাণে পয়েন্ট করবো বিশেষ বচন।
ঠিক আছে? আর যদি এ আর ই হতো তাহলে এ আর ইর মধ্যে হলে সামান্য বচন লিখতাম, আর I আর ও এর মধ্যে লিখলে বিশেষ বচন। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট 1 নাম্বার, তাহলে এই যে এটুকু লিখলে 2 নাম্বার, ব্যাস হয়ে গেল। এবার 2 নাম্বার প্রশ্ন কি, লাল ফুলের গন্ধ নেই। এই যে নেই, আমি নিয়মে কি বলেছি যে কোনো নয় কখনো নয়, বচনের নিয়মে কি শিখিয়েছি, কোনো নয় কখনো নয় কিছুই নয় নেই জাতীয় শব্দ থাকলে কি হয়, ই বচন হয়। তাহলে লাল ফুলের গন্ধ নেই, তার মানে এটা ই বচন হবে। তার মানে উত্তরটা কি হবে, বচনটা কি হবে, কোনো লাল ফুল নয় গন্ধযুক্ত, এটা হবে বচন। তাহলে কোনো লাল ফুল নয় গন্ধযুক্ত। চলো বচনটা করে নেওয়া যাক, তারপর গুণ পরিমাণ বার করবো। 2 নাম্বার উত্তরটা, হ্যাঁ 2 নাম্বার উত্তরটা হচ্ছে এলএফ দিয়ে করতে হবে, কোনো লাল ফুল নয় গন্ধযুক্ত, কোনো লাল ফুল নয় গন্ধ, কোন বচন, ই বচন, ব্যাস হয়ে গেল ই বচন। তারপরে কি পয়েন্ট করতে হবে, গুণ, গুণ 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 কি বলেছি, গুণ নিয়ে বচন দুই প্রকার, একটা সদর্থক বচন একটা নঞর্থক বচন। তো সদর্থক মানে কি, হ্যাবাচক কোনগুলো, এ আর I, আর নঞর্থক কোনগুলো ই আর ও। তো এর তার মধ্যে ই আর ও এর মধ্যে ই মিলে গেছে, তার মানে ই বচন, তার মানে কি করবো নঞর্থক, নঞর্থক মানে নাবাচক। আর এবার পয়েন্ট করবো পরিমাণ, পরিমাণ, এবার পরিমাণ অনুযায়ী তাহলে এখানে কি লিখবো, হয় সামান্য লিখবো নাহলে বিশেষ লিখবো। বিশেষ কখন লিখবো, একমাত্র এই বচনটা যদি I আর ও এর মধ্যে বিশেষ লিখবো, আর এ ই হলে সামান্য, তার মানে যেহেতু এ ইর মধ্যে মিলে গেছে, তার মানে ই মিলে গেছে, তার মানে এখানে লিখবো সামান্য বচন, ব্যাস হয়ে গেল। এবার চলো 3 নাম্বার, খুবই সোজা, জলের মতো সোজা। এবার চলো 3 নাম্বার উত্তর, 3 নাম্বার উত্তর কি, 3 নাম্বার প্রশ্ন কি, এই যে 2 আর 2 4, খুবই সোজা, কিন্তু প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমরা পারবে। নিয়ম লিখে দিয়েছি, 2 আর 2 4 মানে কি, এটা তো সত্য, সকল ক্ষেত্রেই তো 4 হয়, তার মানে কি সকল কথাটা এখানে আছে, তার মানে একমাত্র এ বচনই হবে। তার মানে উত্তরটা কি হবে, যে সকল ক্ষেত্রে 2 আর 2 এর যোগফল 4। উত্তরটা হবে সকল দুইয়ের উত্তর, হ্যাঁ এলএফ দিয়ে করতে হবে, সকল 3 নাম্বার উত্তরের সকল 2 আর 2 4, তার মানে 2 আর 2 4 হয়, তাহলে সকল ক্ষেত্রে 2 আর 2 এর যোগফল 4, যোগফল হয় 4। সকল ক্ষেত্রে 2 আর 2 এর যোগফল হয় 4। কোন বচন এটা? এ বচন। ব্যাস, সকল ক্ষেত্রে 2 আর 2 এর যোগফল হয় 4। সকলটা শুরু, তারপর কি এটা একটু মিলানোর জন্য দেওয়া হলো, একটু মিলানোর জন্য 2 আর 2 তো দিতেই হবে। তো 2 আর 2 উদ্দেশ্য পদ, যোগফল হয়, হয়টা সংযোজক, শেষে বিধেয় পদটা 4। 2 আর 2 এটা তো গোটাটাই উদ্দেশ্য পদ, শেষে 4। তার মানে এটা একটু মিলানোর জন্য সকল এরকম ক্ষেত্রে এরকমভাবে মিলিয়ে লিখবে, সকল ক্ষেত্রে 2 আর 2 এর যোগফল হয় 4। ক্লিয়ার হয়ে গেল এ বচন। এবার পয়েন্ট করবো কি গুণ। যেহেতু গুণে কি লিখবো, হয় সদর্থক লিখবো না নঞর্থক লিখবো। সদর্থক কেন লিখবো? কারণ যেহেতু এ বচন আর আই বচন সদর্থক, তাহলে এ আর আই এর মধ্যে হয়ে গেলেই মানে এ মিলে গেছে, তাহলে এখানে লিখবো সদর্থক। সদর্থক বা হ্যাবাচক বচনও লেখা যায়। আর এবার পরিমাণ পয়েন্ট করব, পরিমাণে কি লিখবো, হয় সামান্য লিখবো নাহলে বিশেষ লিখবো। সামান্য কখন লিখবো? এ আর ই বচন বার হলে সামান্য লিখবো, আর বিশেষ কখন লিখবো? আই আর ও। তো এ আর ই মিলে গেছে, তার মানে এ মিলে গেছে, তার মানে এখানে লিখবো সামান্য। ব্যাস হয়ে গেল 2 নাম্বার। এটুকু লিখলে 2-এ 2। তারপর নেক্সট কি, শিক্ষিত ব্যক্তি সাধারণত সৎ হয়। এই যে শিক্ষিত ব্যক্তি সাধারণত, তার মানে যে সাধারণত কথাটা কিসের নিয়মে লিখে দিয়েছি আমি? কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, এবং বাক্যটা কি হ্যাবাচক, তার মানে মিলে গেছে শব্দটা, তার মানে বাক্যটা হ্যাবাচক আছে, তাহলে কি হবে? আই বচন। তাহলে উত্তরটা কি হবে? কোনো কোনো শিক্ষিত ব্যক্তি হয় উদার। উত্তরটা হবে কোনো কোনো শিক্ষিত ব্যক্তি হয় উদার। তো চলো বচনটা করে নেওয়া যাক। 4 নাম্বার উত্তরটা এলেপ দিতে হতো, হ্যাঁ এলেপ। কোনো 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 শিক্ষিত ব্যক্তি হয় উদার। কোন বচন? আই বচন, আই বচন। তারপর পয়েন্ট করবো কি গুণ। গুণ কি লিখবো? গুণ লিখবো হয় সদর্থক না নঞর্থক। তো সদর্থক কখন লিখবো? একমাত্র এ আর আই এর ক্ষেত্রে। তো এ আর আই মিলছে কি? হ্যাঁ, আই হয়েছে, তাহলে সদর্থক। পরিমাণ, এবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ, পরিমাণে কি লিখবো? হয় সামান্য লিখবো নাহলে বিশেষ লিখবো। সামান্য কখন লিখবো? একমাত্র এ আর ই বচনের মধ্যে বার হলে সামান্য বচন, আর বিশেষ বচন আই আর ও এর মধ্যে। তাহলে এখানে আই আর ও এর মধ্যে মিলে গেছে, তার মানে বিশেষ বচন লিখবো এখানে, বিশেষ বচন। ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে 5 নাম্বারটা, কবিরা ভাবুক হয়, এই যে কবিরা ভাবুক হয়, এটা কোন বচন হবে? এটা তোমরা করে দেখাবে, এটা তোমরা করে দেখাবে। গুণ ও পরিমাণ, এটা যেভাবে আমি করে দেখালাম বচন করে, তারপর গুণ ও পরিমাণ তোমরা করে দেখাবে, আশা করি তোমরা পারবে। তো গুণ পরিমাণ থেকে আমি তোমাদের এই দ্বিতীয় প্র্যাকটিস, তারপর নিয়ম, কয়টা ক্লাস করালাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ক্লাসগুলো তোমরা করবে, বাকি ক্লাসগুলো প্রোফাইল ভিজিট করে করে নেবে।